আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে বেশ কিছু গরু রয়েছে, এই গরুগুলো দেখাবো। কেমন জাতমানের গরু রয়েছে, কেমন দাম দরের এবং কেমন বয়সের গরু রয়েছে। চলুন কথা বলি যিনি নিয়ে আসছেন তার সাথে। ধারাবাহিকভাবে আপনাদেরকে একটা একটা করে গরু আমরা দেখাবো। এটা কি জাতের গরু ভাই?
এটা হান্ড্রেড বিটের সায়াল গরু ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু। আজকে প্রথম কালেকশন।
হ্যাঁ,
চূড়া, মাথা, নাভি কম্বল দেখতে পাচ্ছেন। আনুমানিক কেমন বয়স হতে পারে?
বয়স দুই দাঁত হয়নি এখনো, তবে দুই বছর প্লাস হবে।
দুই দাঁত হয়নি, দুই বছর প্লাস।
হুম, দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা আজকের বাজারে? এক লাখ বাইশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা দাম কি এর মধ্যে কম হবে?
এক লাখ এক লাখ সত্তর হলে ছাড়া যাবে, ছাড়া যাবে।
এক লাখ সতেরো হলে প্রথম কালেকশনটা ছেড়ে দিতে পারবেন। চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা দেখি। এটা একটা নাভি কম্বল যুক্ত সুন্দর চূড়ার গরু, কান মাথা দেখার মতো। কি জাতের এটা?
এটাও হান্ড্রেড মিটার একটা সায়াল গরু ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটা?
এর বয়স হয়নি ভাই, তেইশ থেকে চব্বিশ মাস হবে।
এর বয়স হয়নি, তেইশ থেকে চব্বিশ মাস।
আর
কতদিন লাগতে পারে এটা বয়স হইতে?
ওই এক আধ মাস সময় লাগবে হয়তো।
এক মাস সময় লাগতে পারে এখনো।
হ্যাঁ, এক মাস সময় লাগবে। তাই এর দাম চাচ্ছে এক লাখ সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? এক লাখ সতেরো হাজার টাকা। দাম কত হলে দিতে পারবেন লাস্ট?
হ্যাঁ, দাম এক লক্ষ তেরো হাজার হলে ছাড়া যাবে।
এক লাখ তেরো হলে এটা দিতে পারবেন। পাশেরটা দেখবো, আজকের কালেকশনের আপনার তৃতীয় গরু। একটু ধাক্কা দেন। এটা কি জাতের?
এটা হান্ড্রেড মিটার একটা সাইওয়াল গরু।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, বয়স আর দুই দাঁত ভাই, দুই দাঁত হয়ে গেছে।
আনুমানিক কেমন বয়স হয়েছে? অলরেডি দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের একটা গরু, যেমন চূড়া রয়েছে তেমন মাথা, নাভি কম্বল বেশি ঝুলন্ত।
হ্যাঁ,
এটা যেহেতু দুই দাঁত হয়ে গেছে, কতটুকু ওজন হবে ধারণা দিতে পারবেন?
ওজন আর চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস আছে। দাম বলেন।
দাম চাচ্ছে এক লক্ষ একুশ হাজার, এক লাখ উনিশ হাজার হলে ছাড়া যাবে।
এক লাখ একুশ হাজার টাকা। এটা এক লাখ উনিশ হলে দিয়ে দিতে পারবেন। চলেন পরবর্তী চার নাম্বার যেটা রয়েছে, টকটকে খড় কালারের গরু। এটা কি জাতের?
এটা হান্ড্রেড মিটার সাইওয়াল ভাই।
এটা হান্ড্রেড মিটার সাইকেল। নাভি কম্বল রয়েছে তো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো দেখা, নাভি কম্বল দেখা।
খুব ভালো নাভি কম্বল রয়েছে। আচ্ছা আচ্ছা, আনুমানিক আপনার ধারণা মতে এটা কতটুকু দাম দর হলে দেওয়া যাবে?
দাম চাইবো না, চাই থেকে লাভ নয়, চাই লাভ নয়। এক লক্ষ বিশ হাজার পাঁচশো চাওয়া দাম, এক লক্ষ আঠারো হলে ছাড়া যাবে।
এক লাখ আঠারো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাও একটা ভালো কালেকশন দেখেন, হান্ড্রেড মিটার একটা সাইওয়াল গরু, খুব ভালো মানের গরু।
চলেন পরবর্তী যেটা রয়েছে পাঁচ নাম্বার কালেকশন। এটা একটা ভালো নাভি কম্বল যুক্ত,
যার দেখেন রঙের দিক খেয়াল করেন ভালো করে, রং চূড়া।
এটা জাতে শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এটাও সাইওয়াল গরু ভাই। হ্যাঁ, এর বয়স দুই দাঁত ভাই।
আনুমানিক কেমন বয়স হয়েছে? দুই দাঁত হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁত বয়স, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল দেখার মতো।
এটার দাম দাম চাচ্ছে এক লক্ষ সতেরো হাজার।
দামে কেমন? এক লাখ সতেরো হাজার টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুযোগ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটা কালেকশন।
দেখেন এগুলো, এটাও একটা ভালো কালেকশন, হান্ড্রেড মিটার সাইওয়াল গরু, খুব ভালো মানের গরু।
পাশেরটা দেখবো, এটা একটা সুন্দর কালেকশন, খুব ভালো মানের একটা শাহিওয়াল জাতের গরু।
হুম, এটা দুই দাঁত হয় না ভাই, দুই বছর প্লাস হয়ে গেছে, তবে হয় নাই, হয় অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
কেমন বয়স হয়েছে? দুই দাঁত হয় নাই, দুই বছর প্লাস, অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে।
হুম, হয়ে যাবে।
দামে কেমন এটা?
দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ থাকবে? আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী সাত নম্বরটা দেখি।
দেখেন
এইটা কি জাতের?
এটা, আচ্ছা ভাই, এটা একটা হান্ড্রেড মিটার সাইওয়াল গরু, খুব ভালো পার্সেন্টের গরু।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু, চূড়া মাথা দেখার মতো, নাভি পা, দাঁতের কন্ডিশন কি বলছে?
হ্যাঁ দেখেন নেজের কুড়া গালা আর নেজের নাভি কম্বল পা সব কিছুই দেখান। একটা দাদের এখনো হয় নাই ভাই, না।
হয় নাই। চাচ্ছেন কত এটা?
চাচ্ছে এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ চাচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো কম হলে ছাড়া যাবে বিশ হাজারে, বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
বেচা কেনার দাম কত হলে দিবেন? এক লাখ বাইশ, বিশ হাজার পাঁচশো, মানে এক লাখ উনিশ হাজার পাঁচশো হলে দিয়ে দিবেন। আচ্ছা চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে আট নাম্বার গরু নাকি?
দেখেন আট নম্বর গরু, নয় নয় পিস আজ।
মোট নয়টা নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, শক্তিশালী গরু।
হ্যাঁ, খুব ভালো মানে গরু, লড়াতে পারছে না, দেখেন না বড় গরু।
কি জাতের এটা?
এটা হান্ড্রেড ফিটের শাহিওয়াল গরু ভাই।
হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু।
হ্যাঁ, এটারও দুই দাঁত ভাই।
কেমন বয়স হয়েছে এটা? দুই দাঁত।
হুম, দাম চাচ্ছে এক লক্ষ তেইশ হাজার।
দামে কেমন হবে এটা? এক লাখ তেইশ।
হ্যাঁ, এটা এক লক্ষ বিশ হাজার পাঁচশো হলে ছাড়া যাবে।
কেমন দাম হলে দিতে পারবেন? এক লাখ বিশ হাজার পাঁচশো। শেষেরটা কি অবস্থা? এটা কি জাতের?
দেখেন এটা একটা হান্ড্রেড ফিটের শাহিওয়াল গরু। নেজের কুড়াটা দেখেন দর্শককে, কি কি নেজের নেজের কুড়া কি ঢিলা, তাই দেখেন খুবই ঢিলা।
চামড়াও ঢিল। জাত তো এটা শাহিওয়ালই নাকি?
এটা হান্ড্রেড ফিটের শাহিওয়াল ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এর বয়সও হয় নাই ভাই, তাই এক দুই বছর প্লাস হয়ে গেছে আনুমানিক, আমরা ধারণা করছি দুই বছর প্লাস।
হয় নাই, দুই বছর প্লাস। দাম কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছি এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার। এই পাশে যে লটটা দেখলাম, এই লটে অ্যাভারেজে কত করে হলে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই লটটা কোনো ভাই যদি খামারে, আমরা চাইবো সবসময় খামারের লাভ, তার কারণ খামার যদি একটা খামারে যদি পাঁচ বছর ব্যবসা করে তাহলে আমাদেরও ব্যবসা পাঁচ বছর চলবে।
জি জি অবশ্যই।
তাহলে আমরা খামারের দিকে চাইবো বেশি, আমাদের বেশি লাভের দরকার নাই।
জি
গরু ক্যাশ ক্যাপাসিটি হলে গরু বাজার খারাপ যেহেতু, আমার একটা ছাড় মার দিয়ে গরুর দাম রেট দেবো এক লক্ষ পনেরো হাজার পাঁচশো আমি ছাড় দেবো এই নয় পিস গরু।
জি, এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা করে হলে এই নয় পিস দিয়ে দিবেন।
হুম হুম
তো বন্ধুরা, তার নাম্বার থাকবে স্ক্রিনে।
স্ক্রিনে।
তো চলুন আরও কিছু গরু আমরা দেখবো বড় হাটা থেকে, দেখে এই ভিডিওটি শেষ করব।
আচ্ছা।